Neel second life, thank you. অনিশাদি কেমন আছো? আমি মোটামুটি আছি, তুই কেমন আছিস বল? Happy new year. আচ্ছা, সুজয় দা এসছে, বলছে এই শুরু করলে? হ্যাঁ, এই শুরু করলাম, সারাদিন বাড়ি ছিলাম না, সন্ধ্যাবেলা বাড়ি ফিরেছি, কলেজে গিয়েছিলাম, সেই জন্য একটু শুরু করেছি। Happy new year. আমি ভালো নেই। কেন, কি হয়েছে? ভালো নেই কেন? মোটামুটি কেন? কারণ আজকে কলেজ গিয়েছিলাম, পায়ে প্রচুর পেন হচ্ছে, হেঁটেছি আর প্রচুর চাপে আছি, সেই জন্য। বলছে চাপে আছি, তোর আবার কিসের চাপ, কি হয়েছে বল? সুজয়দা খাওয়া হলো? আমার নামটা আর একবার কি বললো, আমি ভুলে গেছি।
ভুলে গেছি তোমার নামটা, আমি সত্যি ভুলে গেছি। আমি কালকে তোমায় জিজ্ঞেস করলাম, তুমি তো বললে না। বলছে বলি বলে নেই তোমায়, কি বলিনি তো আমাকে সেটা বলছিস? আমি তোমার নামটা ভুলে গেছি। ভুলোদা বলে ডাকো, ঠিক আছে ভুলোদা। না আবার তুমি আবার কি ভাববে না ভাববে, কি দরকার লাইভে আবার এসব বলে। কমেন্ট মিস গোলুমুলু দিদিভাই তো জানে। আচ্ছা কি হয়েছে বল? চাপে তো আমি এখন আছি রে, প্রচুর প্রচুর চাপ আমার এখন, প্রেশারই বেড়ে গিয়েছে চাপ হয়ে। কি হয়েছে? এটা আবার কে? ফারহান মাহমুদ, কি হয়েছে? কিছুই হয়নি। আচ্ছা, কলেজ গেলে কি চাপ বেড়ে যায়? না না, কলেজ গেলে চাপ বাড়ে না। অ্যাকচুয়ালি মানে আমি তোমার ডিস্টেন্সে অ্যাডমিশন নিয়েছি তো, এবার এতদিন রেগুলারে পড়ে এসেছি, এবার ডিস্টেন্সের ব্যাপারটা পুরোটাই আলাদা। তারপর আমার সাবজেক্টের এখানে কোনো টিচার মানে নেই। তারপর যেগুলো বই বার করতে বলেছেন কলেজে গিয়েছি, স্যারেরা বলছেন যে ওগুলো হবে না, আরও অনেকেই, তাই একটু চাপ আছে। প্রেসার কুকার সিসি করে ডাকছে। প্রেসার কুকার সিসি করে ডাকছে। বলছে এখন কি অবস্থায় আছি জানি না। আচ্ছা, পরশু দিন আগের দিন আমার হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে গিয়েছিল, তাই? আচ্ছা, দিয়ে মিন্স হ্যাক স্প্রিং হয়েছে কিনা জানি না। ও আচ্ছা আচ্ছা। মিন্টুদা আমি তানিয়া নই, দেখো কাল লাইভে এসেছ, নামটা লেখা আছে। ওকে সিটি দিতে মানা করে দাও। আচ্ছা, তাহলে তুমি একটু আমাদেরকে খাবার পাঠিয়ে দাও, তাহলে আর ও সিটি দেবে না।
আচ্ছা, কি হয়েছে? গোলুমুলু দিবাই এতক্ষণ আমার লাইভে ছিল। আচ্ছা, চারজনেরই খাবার পাঠাতে হবে। আমিও লাইভ এন্ড করে তোমার লাইভে এলাম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আসার জন্য। কিন্তু এখন যে আমি কারোর লাইভেই যেতে পারছি না। নেট ঘুরছে, নেট is ঘুরিং ঘুরিং। ইয়েস, নেট is ঘুরিং ঘুরিং। তুমি কেমন আছো বলো? তোমাদের আশীর্বাদে ঠিক আছি। নীল, খাবার খেলি বল? ভুলোদা, খাবার খেয়েছো?